ভারতের আহমেদাবাদে ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনায় নিহত প্রত্যেক যাত্রীর পরিবারের জন্য বাংলাদেশি টাকায় 1 কোটি 40 লক্ষ টাকা, মানে ব্রিটেনের অর্থে 86,000 পাউন্ড ক্ষতিপূরণ ঘোষণা করেছে এয়ার ইন্ডিয়ার মালিক পক্ষ টাটা গ্রুপ। একটি বিবৃতিতে এয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান এন চন্দ্রশেখরন বলেছেন যে এই ভয়াবহ দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা সব খরচও বহন করবে কোম্পানি এবং তারা এই দুঃসহ সময়ে ক্ষতিগ্রস্ত পরিবার এবং সম্প্রদায়ের সাথে দৃঢ়ভাবে আছেন। এদিকে দুর্ঘটনার তদন্তে সহযোগিতা করতে যুক্তরাজ্যের চার সদস্যের একটি বিমান দুর্ঘটনা তদন্তকারী দল আহমেদাবাদে যাচ্ছে। ব্রিটেনের ডিপার্টমেন্ট ফর ট্রান্সপোর্টের একটি বিশেষ উপদেষ্টা জানিয়েছেন যে ইউকের এয়ার অ্যাক্সিডেন্টস ইনভেস্টিগেশন ব্রাঞ্চের এই দল আজ সন্ধ্যায় লন্ডন থেকে রওনা দিয়ে আগামীকাল ঘটনাস্থলে পৌঁছাবে। এছাড়া নিহতদের স্বজনদের সহযোগিতা দিতে গেটউইক একটি রিসিপশন সেন্টার স্থাপন করা হয়েছে। সেখানে একজন লিয়াজোঁ অফিসারও নিযুক্ত করা হয়েছে। আহমেদাবাদ শহরের পুলিশ প্রধান জিএস মালিক রয়টার্সকে জানিয়েছেন, এখন পর্যন্ত দুর্ঘটনাস্থল থেকে 204টি মরদেহ উদ্ধার করা হয়েছে। এই ফ্লাইটে 242 জন যাত্রী এবং ক্রু ছিলেন বলে আমরা সর্বশেষ বিবৃতিতে জানতে পেরেছিলাম। গুজরাট রাজ্যের স্বাস্থ্য সচিব ধনঞ্জয় দ্বিবেদী জানিয়েছেন যে পরিচয় শনাক্তে নিহতদের স্বজনদের ডিএনএ নমুনা দিতে বলা হয়েছে। উদ্ধার হওয়া মরদেহগুলো শুধুমাত্র বিমানের যাত্রী নয়, দুর্ঘটনার সময় সেই এলাকায়, মানে যে এলাকায় এই দুর্ঘটনাটি হয়েছে সেই এলাকারও বেশ কিছু মানুষ ছিলেন। এই ভয়াবহ দুর্ঘটনায় ভারতে এবং প্রবাসে থাকা বহু পরিবার শোকাহত। এদিকে আপনারা জানেন যে আজকে আহমেদাবাদ থেকে এই ফ্লাইটটি দুপুর 1টার কিছু সময় পরে উড্ডয়ন হয় এবং 1টা 17 মিনিটের দিকে এই ফ্লাইটটি উড্ডয়নের কিছু সময়ের মধ্যেই মাত্র 825 ফুট উচ্চতায় গিয়ে সেখান থেকে আবারও বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হয়ে একটি মেডিকেল স্টুডেন্ট অ্যাকোমোডেশন, মানে সেখানে একটা হোস্টেল, সেই হোস্টেলের উপরে এটি পড়ে। এখন পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে সেখানে অন্তত 169 জন ভারতীয়, 53 জন ব্রিটিশ পাসপোর্টধারী নাগরিক ছিলেন, সাতজন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান নাগরিক ছিলেন। এবং এখন পর্যন্ত 204 জনের মরদেহের কথা বলা হলেও কোনো কোনো গণমাধ্যম দাবি করছে সেখানে কাউকেই জীবিত, মানে বিমানের ভিতরে থাকা কাউকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি। বিমানের বাইরে থাকা বেশ কিছু মানুষজনকে আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার চিত্র দেখা যাচ্ছে। যেখানে এদিকে এই ঘটনার পরে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, রাজা তৃতীয় চার্লস, তারা উদ্বিগ্নতা প্রকাশ করেছেন। তারা ঘটনাটি প্রতি মুহূর্তে খোঁজখবর রাখছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বর্তমানে ব্রিটেনে রয়েছেন এবং এখান থেকে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে একটি শোকবার্তা পাঠিয়েছেন। এদিকে এই ঘটনার পর ব্রিটিশ গণমাধ্যমগুলো যেই ব্রেকিংগুলো দিচ্ছে, তার মধ্যে তারা চেষ্টা করছে যে প্রতি মুহূর্তে এই খবরের আপডেটগুলো জানানোর জন্য। এই আমরা যেটা শুরু থেকেই বলছিলাম যে আহমেদাবাদ যেই শহর, সেখানে অনেক মুসলিম নাগরিকও বসবাস করেন থাকেন। সুতরাং এই ফ্লাইটে উল্লেখযোগ্য সংখ্যক মুসলিম নাগরিক থাকার সম্ভাবনাও রয়েছে বলে জানা গেছে। আসম মাসুম, Runner TV, London.